আচ্ছা সঞ্জনা, তুমি খুশি হয়ে কতটা খুশি ছিলে?
<laughs> I love this question. আমি খুশি হয়ে খুব খুশি হয়েছিলাম, and I think her character is very special to me.
তো তুমি খুব খুশি, বিং খুশি।
<laughs>
আমরা অ্যাকচুয়ালি একটা জিনিস শেয়ার করছি। আমরা অ্যাকচুয়ালি মানে ফ্লোরে আমরা যখন শুটিং করতাম, আমরা ওকে টিজ করতাম কাঙ্গারু বলে, because প্রত্যেকটা সিনে ওর হাতগুলো এরকম কাঙ্গারুর মতন হয়ে থাকতো।
What?
অ্যান্ড ও বলতো আমি নিজের এই হাতগুলো নিয়ে কি করব, and that was the reason মানে ওর নিকনেম হয়ে গেছিলো কাঙ্গারু।
Yeah.
মানে আমাদের ফ্লোরে সবাই জানতো যে ও মানে কাঙ্গারু, সো কাঙ্গারুর সাথে শর্ট আছে আর কি।
তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো, এসো না জুড়ে নিতে ছেঁড়া ছেঁড়া ব্যথাগুলো।
আচ্ছা সঞ্জনা, তুমি কি একটা ড্রিম প্রজেক্ট যেটা তুমি করতে চাইবে?
আমার ফেয়ারি টেলস খুব ভালো লাগে, and my favorite fairy tale is Beauty and the Beast.
You want to play the beast in that?
You can do that. <laughs>
No, fit হবো না character. You should try other heroes.
So I want to do Beauty, of course.
নিজেকে আমি বুঝিয়ে নিয়েছি হব তোমার, নিজেকে আমি হারিয়ে ফেলেছি কাছে তোমার।
আচ্ছা, ফিদার অনেকটা ভাগই লন্ডনে শ্যুট হয়েছে, সো তোমাদের লন্ডন এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
এক্সাইটেড ছিলাম যখন আমি জানতে পারলাম that we're going to go to London for the shoot, R then luckily আমরা
ও খুব বোরিং কথা বলছে, আমি বলছি ও শুটিং যখন হচ্ছে না, ওকে দেখা যেত একটা কম্বল নিয়ে পুরো এই অবধি ঢাকা, ওইভাবে বসে থাকতো। একটা জ্যাকেট ছিল ওর, ওই একটা এই জ্যাকেট যেটা আমি বলতাম যে তোর কাছে আর অন্য জ্যাকেট নেই, ঠিক আছে, ওটাকে উল্টো করে এরকম পরতো, কম্বলটা নিত, কাঙ্গারু হয়ে এরকম বসে থাকতো।
হেই, এটা আমার প্রথম সিনেমা, আর আমরা এই সিনেমাটার জন্য সবাই খুব খেটেছি, আর আমি আশা করছি কি আপনাদের সবারই সিনেমাটা ভালো লাগবে। আপনারা প্লিজ প্লিজ এই মুভিটা দেখতে যাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো।